নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে বিশাল সাড়া ফেলে দেওয়া এক বড় আপডেট নিয়ে হাজির হয়েছি। বিহারের রাজনীতিতে ভূমিকম্পের মতো পরিবর্তন। নীতিশ কুমার এবার এমন এক সিদ্ধান্ত নিয়েছেন যা সরাসরি অমিত শাহের কৌশলের জবাব বলেই রাজনৈতিক মহলের ব্যাখ্যা। হ্যাঁ, মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন তিনি NDA-র প্রচারে যাবেন না, শুধু নিজের দলের একশো একটি আসনে লড়বেন ও প্রচার করবেন। বাকি একশো বিয়াল্লিশটি আসনে বিজেপি বা অন্য শরিকদের হয়ে এক পাও ফেলবেন না। এটাই কি নীতিশ কুমারের বদলার রাজনীতি, নাকি বিজেপির চাপের বিরুদ্ধে নিঃশব্দ বিদ্রোহ? এই সিদ্ধান্তের রাজনৈতিক মানে আজ বিশ্লেষণ করব বিস্তারিতভাবে। বিহার বিধানসভায় মোট আসন সংখ্যা দুশো তেতাল্লিশটি। এর মধ্যে NDA-র মধ্যে ভাগাভাগি হয়েছে এইভাবে: বিজেপি একশো একটি, জেডিইউ একশো একটি, এলজেপি আর উনতিরিশটি, হ্যাম মানে জিতেন রাম মাঝির পার্টি ছয়টি, উপেন্দ্র কুশওয়াহা পার্টি ছয়টি। কিন্তু জেডিইউ প্রধান নীতিশ কুমার এখন প্রকাশ্যে ঘোষণা করেছেন, আমি শুধু আমার দলের আসনে প্রচার করব, অন্য কোনো শরিক দলের পক্ষে যাব না। এই ঘোষণা রাজনৈতিকভাবে বিস্ফোরক, কারণ এটা সরাসরি বিজেপির নির্বাচনী প্রচার যন্ত্রকে দুর্বল করে দিচ্ছে। এই প্রশ্নটাই এখন গোটা বিহারে ঘুরছে, নীতিশ কুমার কেন হঠাৎ এমন কঠিন অবস্থান নিলেন? এর উত্তর মেলে অমিত শাহের সাম্প্রতিক মন্তব্যে। একটি টেলিভিশন ইন্টারভিউতে অঞ্জনা ওম কাশ্যপ যখন জিজ্ঞাসা করেছিলেন বিহারে এনডিএ জিতলে মুখ্যমন্ত্রী কে হবেন, তখন অমিত শাহ বলেছিলেন, আমি ঠিক করব না, বিধায়করাই ঠিক করবেন মুখ্যমন্ত্রী কে হবেন। এই এক বাক্যেই আগুন লেগে যায়। নীতিশ কুমারের শিবিরে সেটা স্পষ্ট বার্তা, বিজেপি আর তাকে ফেস করতে চাইছে না। অর্থাৎ জোটে থেকেও মুখ্যমন্ত্রী পদ নিয়ে বিজেপির ভেতরে তৈরি হচ্ছে দূরত্ব ও সন্দেহ। নীতিশ কুমার, যিনি দুই দশকের অভিজ্ঞ রাজনীতিবিদ, সঙ্গে সঙ্গে বুঝে গিয়েছেন এবার নিজের এলাকা ছাড়া অন্য জায়গায় ঝুঁকি নেওয়া বুদ্ধিমানের নয়। নীতিশ কুমার শুধু মুখ্যমন্ত্রীই নন, তিনি বিহারের রাজনৈতিক ব্যারোমিটার। তার এক পদক্ষেপেই জোটের সমীকরণ কাঁপে। এবারও তেমনটাই হল। নীতিশের আমি শুধু একশো এক আসনে প্রচার করব ঘোষণার পর থেকেই বিজেপি শিবিরে অস্বস্তি। এক নম্বর কারণ, বিজেপি এখন নিজের মুখ্যমন্ত্রী প্রজেক্ট করতে চায়, কিন্তু নীতিশের জনপ্রিয়তা ছাড়া তা অসম্ভব। দু নম্বর কারণ, চিরাগ পাসওয়ান, যিনি আগে নীতিশকে জঙ্গল রাজ্যের মুখ বলেছিলেন, এখন বলছেন আমরা চাই নীতিশ কুমার আবার মুখ্যমন্ত্রী হন। এটা কি পাল্টি খাওয়া, নাকি বিজেপির ওপর চাপে কৌশল বদল?
তিন নম্বর কারণ, নীতিশের এই সিদ্ধান্তে পরিষ্কার মেসেজ, আমি একা লড়তে জানি, প্রয়োজন হলে জোট ছাড়াও চলবে। এই ঘোষণার ফলে NDA-র ভেতরে ফাটলের রেখা আরও স্পষ্ট হয়েছে। চলুন একটু মনে করি দু হাজার কুড়ি সালের কথা। তখন চিরাগ পাসওয়ান লড়েছিলেন "মোদি সে পেয়ার হ্যায়, নীতিশ সে নফরত হ্যায়" স্লোগানে। দুশো তেতাল্লিশটি আসনে প্রার্থী দিয়ে তিনি একাই জোট ভেঙে ফেলেছিলেন। ফল, জেডিইউ মাত্র বিয়াল্লিশটি আসন পেয়েছিল, তৃতীয় বৃহত্তম দলে নেমে আসে। এবার সেই চিরাগই বলছেন, নীতিশ কুমার মুখ্যমন্ত্রী না হলে বিহারে উন্নয়ন থেমে যাবে। এমন পাল্টি বক্তব্য রাজনীতিতে হঠাৎ আসে না, বরং এটা ইঙ্গিত দেয় বিজেপির ওপর চাপ কমাতে একটি কৌশলগত সুরবদল। আর চিরাগ জানেন, তার উনতিরিশটি আসনের ভাগ যদি টিকিয়ে রাখতে হয়, তাহলে নীতিশ কুমারের মুখ প্রয়োজন, কারণ দলিত ও সংখ্যালঘু ভোটের বড় অংশ এখনও নীতিশের সাথেই আছে। এবার আসি বিজেপির পরিস্থিতিতে। এক, অনুপ্রবেশ রাজনীতি ব্যর্থ। বিহারে ইলেকশন কমিশন নিজেই বলেছে, সিগনিফিক্যান্ট ইল্লিগাল ইমিগ্র্যান্টস পাওয়া যায়নি, অর্থাৎ বাংলাদেশি অনুপ্রবেশ তথ্য এবার খেলতে পারছে না বিজেপি। দুই, হিন্দু মুসলিম মেরুকরণে ক্লান্ত ভোটার। গিরিরাজ সিংয়ের বিতর্কিত মন্তব্য, তিনি প্রকাশ্যে বলেছেন, "হামকো নামাক হারাম কা ভোট নেহি চাহিয়ে।" এই বক্তব্যে সংখ্যালঘুদের মধ্যে প্রবল ক্ষোভ। একই সাথে মধ্যবিত্ত ভোটাররাও অস্বস্তি প্রকাশ করছে বিজেপির এই ধর্মভিত্তিক ভাষণে। তিন, মুখ্যমন্ত্রী কে, এই প্রশ্নে বিভাজন। নীতিশ কুমার মুখ হিসেবে যদি অনুপস্থিত থাকেন, বিজেপির বিকল্প নেই। গিরিরাজ সিং বা সম্রাট চৌধুরীর মতো নেতারা কখনোই নীতিশের মতো জনভিত্তি গড়তে পারেননি। ফলে বিজেপি এখন দ্বিধায়, নীতিশকে রাখবে নাকি ছেড়ে নতুন মুখ খুঁজবে। NDA জোটে এখন যা চলছে, সেটি এক কথায় নীরব যুদ্ধে পরিণত হয়েছে। নীতিশ জানেন, মুখ্যমন্ত্রী পদ নিয়ে তাকে বিজেপি সন্দেহ করছে। অমিত শাহও বুঝছেন, নীতিশকে বাদ দিলে ভোটের ক্ষতি হবে। এদিকে চিরাগ পাসওয়ান আবার নীতিশ বন্দনা শুরু করেছেন। জিতেন রাম মাঝি ও উপেন্দ্র কুশওয়াও নীতিশের দলে। এই অবস্থায় অমিত শাহের সামনে তিনটি বড় ঝুঁকি। এক, জোটের ভেতরে বিভাজন। দুই, সংখ্যালঘু ও দলিত ভোট হারানোর আশঙ্কা। তিন, মুখ্যমন্ত্রী প্রার্থী নিয়ে অনিশ্চয়তা। এই তিনটি ভোটের বাজারে বিজেপির মুখ পুড়িয়ে দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, নীতিশ কুমারের এই সিদ্ধান্ত কি NDA-কে দুর্বল করবে, নাকি এটা বিজেপির ঘর গোছানোর সুযোগ তৈরি করবে? অনেক বিশ্লেষক বলছেন, এটা নীতিশের বদলার রাজনীতি, অমিত শাহের কথার জবাব তিনি আচরণে দিচ্ছেন। আবার কেউ বলছেন, এটা তার কৌশলগত সেলফ প্রোটেকশন, নিজের ইমেজ বাঁচিয়ে জোটের দায়ভার থেকে দূরে থাকা। কিন্তু একটা জিনিস স্পষ্ট, বিহারের ভোট এবার শুধুই NDA বনাম ইন্ডিয়া নয়, এটা নীতিশ বনাম অমিত শাহর অঘোষিত যুদ্ধ। এবং এই যুদ্ধের ফলাফল নির্ধারণ করবে শুধু মুখ্যমন্ত্রী পদ নয়, পুরো দেশের রাজনীতির গতিপথ। সুতরাং বন্ধুরা, বিহারের রাজনৈতিক দাবা খেলায় এবার নতুন চাল দিলেন নীতিশ কুমার। তার প্রতিক্রিয়া কি হবে দিল্লিতে? চিরাগের পাল্টি কি বিজেপির জন্য বোঝা হয়ে উঠবে? বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? নীতিশ কুমারের এই সিদ্ধান্ত কি NDA-র ভবিষ্যৎকে কাঁপিয়ে দেবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।